Humayun Kabir যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তাও ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
বলছি, আপনি কি ইকবালপুর থানায় অভিযোগ করবেন? কারণ যেখানে ঘটনাস্থল সেটা ইকবালপুর।
কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে।
দাদা সামনের দিকে।
তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের 15-20টা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারত? তাদের উপরে কি ভরসা করব? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদে।
সরাসরি চ্যালেঞ্জ করছেন
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে? ববি হাকিম পারলে আমার কিছু করে নেবে, আমি তো বলছি পারলে করে নেবে।
কলকাতার মেয়র।
তো মেয়র হলো তো কি হয়েছে? মেয়র কদিন থাকে সেটা দেখুন না, মেয়র কদিন থাকে কলকাতা সেটাও দেখুন, অপেক্ষা করুন।
ব্রিগেডে গিয়ে আপনাকে হেনস্থা হতে হয়েছে, আজকে খিদিরপুরে গিয়েও আপনাকে হেনস্থা হতে হলো। এরপর কি আপনি আর কলকাতা বন্দরে যাবেন ববি হাকিমের এলাকায়?
সব জায়গায় যাব, কোনো জায়গায়, এবং ববির বিরুদ্ধে প্রার্থী দেব, মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেব। আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে। এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ, ভোটাররা দেবে, ববিকেও দেবে, মমতাকেও দেবে।
দাদা, কলকাতায় দাঁড়িয়ে কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিমের কথা আপনি বলছেন, মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না।
বুঝলেন?
আপনিও তো কলকাতায় রাজনীতি করবেন বা চলাফেরা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবেন বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ, তো হলে হবে, সম্মুখীন মোকাবেলা করব। আমাকে যদি কেউ মারতে আসে আমি কি তাকে জন্য রসগোল্লা ছুড়ব? আমাকে কেউ মারতে আসবে, আমার গাড়িতে কেউ ঝাঁপাবে, আমাকে কেউ গালি দেবে, আমাকে কেউ গো ব্যাক স্লোগান দেবে, বিজেপির বি টিম বলবে। Mamata Banerjee অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসে তার মাকে প্রণাম করেছিল, সেটা কি বিজেপির সঙ্গে আতাত না? কখনো কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সাথে বেইমানি করে তৃণমূলের জন্ম দিয়ে আবার 2001-এ কংগ্রেসের সঙ্গে জোট, আবার বিজেপির সঙ্গে এনডিএর সঙ্গে জোট, আবার 2011 সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে সিপিএমের। এই যে আজকে সিপিএমের অনেক তান্ত্রিক নেতা সুজন বাবুরা অনেক বড় বড় কথা বলছে, নীতি আদর্শের কথা। এই সুজন বাবুদেরকে যখন 2011 সালের ভোটে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার শাসন ক্ষমতা থেকে নামাবার জন্য যখন দুনিয়ার মানে সাধারণ বুদ্ধিজীবীর নামে RSS থেকে শুরু করে এখানে কোনো লোক বামফ্রন্ট সরকারের পরাজয় আনার জন্য বুদ্ধিজীবীদের মিটিং মিছিল কলকাতায় হয়নি। আজকে সুজনবাবু বেশি পণ্ডিত হয়ে গেছে, উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন, সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে Mamata Banerjee কত রকম অস্বচ্ছ রাস্তা, কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় নামিয়েছিল। সেখানে RSS ছিল, সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল, অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন, যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য। আজকে ইলেকশন আসতে দিন, এর যে নাটক, এর যে ডামামা দিল্লিতে গিয়ে করছে, বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে, এসব গুন্ডামির জবাব সাধারণ আম পাবলিক দেবে। কারণ 2011-র আগে এই মমতা ব্যানার্জির একটা তারপুলিন দেওয়ার ক্ষমতা ছিল না।
দাদা, আপনি বি টিমের কথা বলছেন, দাঁড়াও এই কোশ্চেনটা আসছি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে নিজে গিয়েছে,
আপনি তৃণমূল আপনাকে বিজেপির বি টিম বলছে, আবার শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের বি টিম বলছে। আসলে Humayun Kabir কি?
আর এটাই তো আনন্দ লাগছে যে শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের বি টিম, তৃণমূলের হয়ে কাজ করছি, আবার যেখানে যাচ্ছি সেখানেই তৃণমূলের গুন্ডারা, ববি হাকিমের গুন্ডারা আমাকে বিজেপির বি টিম বলছে। তা আমি কোথায় যাব? আমি তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে, ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি, শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি। আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না। কাজেই পাগলের প্রলাপ বকছে, বকতে দিন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লির সফর,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে একেবারে নিজে সওয়াল করলেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা কোনো কিছু বিষয়ই না। ওনার ডামামা করতে উনি পছন্দ করেন। যখনই ইলেকশনের ইয়ার আসে, ইলেকশনের বছর আসে, তখন ওনার কখনো কোমরে চোট লাগে, কখনো পায়ে চোট লাগে, কখনো তেনার হাতে চোট লাগে, কখনো তেনার অন্য জায়গায় ব্যথা হয়। এইসব করে উনি ইলেকশনের পার করতে চান। এবার আর এসব করে নাটক করে, ওইসব নাটক মঞ্চস্থ করে এবার আর বাংলার মানুষের মন ভিজবে না। বাংলার মুসলমান জনতা আর মমতা ব্যানার্জির ওই জোড়া ফুলে ভোট দেবে না।
তৃণমূল নেতাদের বক্তব্য আজকের পরে তৃণমূল আগামী নির্বাচনে 250-র উপরে সিট পাবে।
ওনার সবটাই পেয়ে যাবে, 294টাই পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
মোহাম্মদ সেলিমের সঙ্গে কি আর জোটের কথা এগোলো?
দ্বিতীয়বার ওই রাজ্যপালের কাছে শপথ নিতে বলুন, 5 তারিখের আগে আর একবার শপথ নিতে বলুন, বলুন যে আমি পেয়ে গেছি।
মানুষের হয়ে তো আজকে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে
মানুষের হয়ে সওয়াল করতে আপনারা জানেন তো, যে কোনো অ্যাডভোকেটকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু যিনারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল করতে ওঠেন, কাউকে 2000 টাকায় বলানো যায়, কাউকে 5000 টাকা দিয়ে বলানো যায়, কাউকে 1 লাখ টাকা দিয়ে বলানো যায়, কাউকে 2 লাখ টাকা দিয়ে বলানো যায়, কারো আবার 1 কোটি টাকা ফিজ। তাই বাংলার কোটি কোটি টাকা এই Mamata Banerjee সরকারি ফান্ড নিয়ে কখনো সরকারি কর্মচারীদের দিয়ে না দেওয়ার জন্য, কখনো রাজীব কুমারকে বাঁচানোর জন্য, কখনো তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার থেকে এত লয়ার কেন নিয়োগ করেছিলেন, অ্যাপয়েন্ট করেছিলেন, কপিল সিব্বাল, অভিষেক সিংভি, তা না করে তিনি নিজেই সওয়াল করতে পারতেন। বাংলার জন্য এত দরদটা, বাংলার জন্য এত দরদ উতলে উঠেছে, তা উনি নিজে কেন এতদিন সওয়াল করেননি? বাংলার মুখ্যমন্ত্রী, তিনাকে সবাই ম্যাডাম বলেন, স্যার বলেন, তিনি গিয়ে জুডিশিয়ালকে স্যার স্যার করছেন। লজ্জা করা উচিত বাংলার মুখ্যমন্ত্রীর।
বলছি, মোহাম্মদ সেলিমের সঙ্গে আর কোনো বৈঠক হলো জোট নিয়ে?
না,
আশাবাদী আপনি?
নিশ্চয়। দেখুন, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায়, সে মোহাম্মদ সেলিম হতে পারে, নওশাদ হতে পারে, কংগ্রেস হতে পারে, আমার কাছে কারোর জন্য ছুতমার্ক নেই, আমি কারোর জন্য আমার কোনো বাধা নেই। আমি 15ই ফেব্রুয়ারি অবধি ওয়েট করব। 15ই ফেব্রুয়ারি অবধি যদি আশার অনুরূপ কোনো সদর্থক সমাধান বেরিয়ে আসে, তাহলে আমরা ঘরে বসে সিট শেয়ারিং করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অল আউট আমরা লড়াইয়ে নামব। যদি কোনো দল না আসে, আমি Humayun Kabir একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই রাজ্যের 294টা আসনের মধ্যে 182টা আসনে একদম কুচবিহারের ফালাকাটা থেকে শুরু করব, এখানে কাকদ্বীপের পর্যন্ত যত 294টার মধ্যে 182টা আসনে, তার মধ্যে 90 জন মুসলিম প্রার্থী থাকবে, বাকি 92 জন অমুসলিম প্রার্থী।